ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত স্কুলে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে ষোলো জন নিহত হয়। হামলায় আহত হয়েছে আরও বহু মানুষ। জাতিসংঘ পরিচালিত এ স্কুলটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল এবং বহু মানুষ সেখানে আশ্রয় নিয়েছিল। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজা উপত্যকায় বাস্তুচ্যুত লোকদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে ইসরায়েলি হামলায় কমপক্ষে ষোলো জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে। মূলত ইসরায়েল গত নয় মাস ধরে অবরুদ্ধ উপকূলীয় এ অঞ্চলে বর্বর আগ্রাসন চালিয়ে যাচ্ছে। শনিবার এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের আল জাউনি স্কুলে চালানো ওই হামলায় ষোলো জন নিহত হওয়ার পাশাপাশি পঁচাত্তর জনেরও বেশি লোক আহত হয়েছে। আল জাজিরা বলছে, মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবিরের আল জাউনি স্কুলটি ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা এর মাধ্যমে পরিচালিত হয়। গত বছরের অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েল এর আগে বহুবার এ ধরনের স্কুলে হামলা চালিয়েছে। মূলত গত বছরের সাত অক্টোবর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে আটত্রিশ হাজার আটানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছে এবং অবরুদ্ধ এই ভূখণ্ডটি খাদ্য, পানি, ঔষধ এবং অন্যান্য মানবিক সহায়তা সরবরাহের মারাত্মক সংকটের সম্মুখীন হয়েছে।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।